নমস্কার বন্ধুরা, আজ আমরা Balurghat Lok Sabha নিয়ে আলোচনা করব। এই লোকসভায় দু হাজার চব্বিশে কোন পার্টি জিততে পারে সেটা নিয়ে আমরা কিছুটা প্রেডিকশান করব। তো চলুন শুরু করা যাক। বালুরঘাট লোকসভাটা সাতটা বিধানসভা নিয়ে গঠিত। সেটা হচ্ছে ইতিহার, কুশমন্ডি, কুমারগঞ্জ, বালুরঘাট, তপন, গঙ্গারামপুর আর হরিরামপুর। এই সাতটা বিধানসভা নিয়ে এই লোকসভাটা গঠিত। যার আন্ডারে যত বেশি বিধানসভা যাবে সেই এই লোকসভা সিটটা জিততে পারে। এবার যদি দেখা যায় যে উনিশশো সাতাত্তর থেকে দু হাজার চার চার দু হাজার নয় পর্যন্ত হচ্ছে আরএসপি মানে বামফ্রন্টের হাতে এই সিটটা ছিল। কিন্তু দু হাজার চোদ্দোতে প্রথম এখান থেকে তৃণমূল কংগ্রেস এখান থেকে সংসদ পায় এবং দু হাজার উনিশে প্রথম bjp এখানে সংসদ পায় এবং ভবিষ্যতে ভারতীয় জন বঙ্গ বিজেপির প্রেসিডেন্টও পায়। এবার যদি দেখা যায় যে দু হাজার চব্বিশে এই Balurghat Lok Sabha থেকে কে কে দাঁড়িয়েছে, bjp থেকে দাঁড়িয়েছে বর্তমান বঙ্গ বিজেপির প্রেসিডেন্ট এবং বর্তমান বালুরঘাটেরই সংসদ Sukanta Majumder জি, এবং তৃণমূল থেকে দাঁড়িয়েছে আমাদের হরিরামপুরের এমএলএ Biplab Mitra জি। আইএসএতে দাঁড়িয়েছে ডক্টর মোজাম্মেল হক এবং আরএসপি থেকে দাঁড়িয়েছে জয়দেব সিদ্ধান্তা, আর এসইউসিএতে দাঁড়িয়েছে বীরেন মহান্তা। মেন অ্যাকচুয়ালি লড়াই হবে কিন্তু bjp তৃণমূলের মধ্যে, আর বাকিরা সিট কাটাকাটি নিয়ে কাকে জেতাবে সেটাই হচ্ছে এবার দেখার বিষয় আছে। কেননা দু হাজার উনিশে এখান থেকে ডক্টর Sukanta Majumder জেতে মাত্র তেত্রিশ হাজার দুশো তিরানব্বই ভোটে। কেননা এখান থেকে bjp ভোট পায় ফর্টি ফাইভ পার্সেন্ট এবং তৃণমূল ভোট পায় ফর্টি টু পার্সেন্ট, বাকি আরএসপি পায় সিক্স সিক্স পার্সেন্ট এবং আইএনসি মানে কংগ্রেস পায় এখান থেকে তিন পার্সেন্ট। বুঝতেই পারছেন, যার আন্ডারে এই ভোট কাটাটা বেরিয়ে যাবে সে কিন্তু এখানে যেতে যেতে পারে দু হাজার উনিশের পরিপ্রেক্ষিতে। এবার যদি আমরা দেখি দু হাজার চোদ্দোর পরিপ্রেক্ষিতে, সে তাহলে এখান থেকে তৃণমূল এখান থেকে প্রায় এক লক্ষ ছ হাজার নশো চুরানব্বই ভোট এখানে বিপুল ব্যবধানে এখানে যেতে। এবার যদি আমরা দু হাজার একুশে বিধানসভা নির্বাচন অনুযায়ী কে জিতেছে সেইটা নিয়ে একটু যদি আলোচনা করি, তাহলে দেখুন এখান থেকে ইতিহার বিধানসভা থেকে বিজে তৃণমূল প্রায় তেত্রিশ তেতাল্লিশ হাজার নশো পঁচাত্তরটা ভোটে এখান থেকে এগিয়ে আছে। আর যদি কুসুমান্ডি থেকে দেখা যায়, এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রায় বারো হাজার পাঁচশো চুরাশি ভোটে এগিয়ে আছে। আর কুমারগঞ্জ থেকে এখান থেকে তৃণমূল কংগ্রেস প্রায় উনত্রিশ হাজার তিনশো সাতষট্টি ভোটে এগিয়ে আছে। আর এবার হচ্ছে বালুরঘাট, বালুরঘাট থেকে এখান থেকে bjp এগিয়ে আছে তেরো হাজার চারশো ছত্রিশ ভোটে। আর যদি তপন থেকে দেখা যায়, তপন থেকেও খুব কঠিন লড়াই হয়েছিল bjp আর তৃণমূলের মধ্যে, এখান থেকে bjp জেতে এক হাজার ছশো পঞ্চাশ ভোটে। আর গঙ্গারামপুর থেকেও bjp জিতে মাত্র চার হাজার পাঁচশো বিরানব্বই ভোটে। আর হচ্ছে হরিরামপুর, হরিরাম থেকেও তৃণমূল জিতে বাইশ হাজার ছশো বাহাত্তর ভোটে। এই সাতটা বিধানসভা যদি দেখা যায় যে দু হাজার একুশে, তাহলে তৃণমূল কংগ্রেস প্রায় অষ্টআশি হাজার নশো কুড়িটা ভোটে এখান থেকে এগিয়ে আছে, বুঝতেই পারছেন। আর Balurghat Lok Sabha কেন্দ্রটা পুরো ওয়েস্ট বেঙ্গলের মানুষ তাকিয়ে আছে, কেননা এটা পুরোপুরি প্রেস্টিজের লড়াই হচ্ছে। কেননা একদিকে আছে বিজেপির বঙ্গ বিজেপির প্রেসিডেন্ট ডক্টর Sukanta Majumder জি, আর অন্যদিকে আছে আমাদের হরিরামপুরের বিধায়ক বিপ্লব মিত্রজি। ইনি হচ্ছেন আমাদের ওয়েস্ট বেঙ্গলের মিনিস্ট্রি অফ কনজিউমার অ্যাফেয়ার্সের মন্ত্রী হচ্ছেন। তো বুঝতেই পারছেন যে জিতবে না যে হারবে কীরকম হতে চলেছে। যদি এই তথ্যটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানান আপনার মতে এখান থেকে কে জিততে পারে। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটা দেখার জন্য অবশ্যই ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় শ্রীরাম।